হইলে ওখানে বালু দিয়ে দিব আমরা। তুমি এখানে একেবারে পা দিছো, পিছলে পড়ে গেছো, ঢ্যাপান করে লাগছে। চলে আয়, আব্বা পালাচ্ছে।
আসো রে, আসো, হ্যাঁ আসো।
আমরা ভিডিও করতে করতে যাবো তো।
নদী থেকে হতে উঠা হবে। খেলা যদি ভয় না লাগে তাহলে তুই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাইরে থেকে এই দোয়া বলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই দোয়া বলো, দোয়া বলো, দোয়া বলো।
নদী থেকে উঠা হবে।
হুম হুম,
আব্বা, বিসমিল্লাহ কি দুইবার বলতে হবে?
হ্যাঁ, দুইবার বললে ভালো। হ্যাঁ,
আল্লাহ তুইও দুইবার বল, আমি তুইও দুইবার বল। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু। আমরা দুইবারই পড়লাম না।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
নদী কেন আমার নৌকাটা নিয়ে এসছো?
বাড়ি থেকে বের হলাম, আমাদের আবদুল্লাহ আর নাসিহা বাগানে যাবে, নদী,
আমরা বাগানে যাব, টেউনিতে গোসল করব, নদীতে গোসল করব, ইনশাআল্লাহ আমরা ডুবে যাব না
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাস্তা দিয়ে যাই।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কিছু সামনেই মসজিদ,
হুম
না বাবা
এরপরে একটু ঘুরতে হবে, এরপরে বাগান বাড়ি, এরপরে নদী।
হুম।
সর সর। না ভাইয়া,
হাটের ভাইয়া,
আমরা আজকে স্কুল যাবো না, আমাদের স্কুল বন্ধ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে?
এগুলোতে পা দেওয়া যাবে না।
আমি সব দেখা পাচ্ছি এখানে, সব দেখা পাচ্ছি, সব দেখা পাচ্ছি। আর তুই দেখা পাবো না, সব দেখা পাচ্ছি,
তুই মরতে আয়।
সব দেখা পাচ্ছি,
তোর মোর বাম হাত এক, তোর মোর
এই যে খালেক চার কাঁঠাল।
এই যে কাঁঠাল কাঁঠাল, এরপরে এই দেখো, এই যে গাছপালা, এরপরে মসজিদ, এই যে মসজিদ, তারপরে দোকান, এরপরে ওইদিকে পুল একেবারে।
ডান হাত এক। আবার বাড়ি ঘর, আবার হচ্ছে লতা পাতা,
হুম।
এরপরে চাকর।
গোবর ঘদর। আমের গাছ রে, এটা দুইটা আমের গাছ আছে। আমি আর আমার আর আব্দুল্লাহ।
হ্যাঁ আব্দুল্লাহ বলো, মসজিদের কথা বলো, বলো এটা এটা এই যে এটা মসজিদ।
এই যে এটা মসজিদ হচ্ছে, এটা আমাদের মসজিদ। এই যে মসজিদে এখানে আমরা নামাজ পড়তে আসি।
মানে আমরা নামাজ পড়তে আসি মসজিদে, আমরা
এখানে আমরা প্রতিদিন নামাজ পড়তে আসি। এরপরে এখানে অনেক পেঁপে গাছ,
প্রতিদিন নামাজ পড়তে আসি, দোয়া করিতে আসি, সালাত আদায়
হ্যাঁ
গাছপালা ঘাস আছে।
করতে আসি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে সামনে দোকান।
আপনার আমিও বলবো দাও,
বলো বলো বলো, এই যে দেওয়া আছে, বলো বলো, এই যে বলো, এই যে ডিপটি বল।
আমরা মসজিদে আসি, দোয়া করি, সালাম দেই, নামাজ পড়ি।
হ্যাঁ হ্যাঁ বলো, আমরা বাগানে যাচ্ছি, ওইদিকে টেউনি দেখবো।
আমরা বাগানে যাচ্ছি, টেউনি পারে গোসল করতে, আব্দুল্লাহ দেখা যাচ্ছে, কত কিছু দেখা যাচ্ছে, ভ্যান, অটো সাইকেল, মোটরসাইকেল সব দেখা যাচ্ছে।
হ্যাঁ টেউনিতে কি করবা? টেউনিতে কি করবা? হ্যাঁ টেউনিতে কি করবা? টেউনিতে কি করবা?
এমনিতে বলবো আমরা এখানে ঝাঁপ দিচ্ছি, গোসল করতেছি,
ওখানে নৌকা ছাড় দিবা।
নৌকা ছাড়বো তো ঠেক করে। আমরা যখন নামবো, তখনই নৌকা ছাড়বো। ওখানে আম গাছ, ওখানে আম গাছ।
হুম।
আল্লাহ হাত ধরে দৌড়াবো।
না, আমি তোদের আগে এমনিও যাইতে পারবো। এই শুন, এই শুন, এই শুন, আমি তোদের আগে এমনিও যাইতে পারবো। আর আমার হাতে তিনজন করে মুটি স্পিড অন, যেন আমরা তাড়াতাড়ি যাইতে পারি। তাড়াতাড়ি চলো।
ভালো আছে আলহামদুলিল্লাহ। আসো, এদিকে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
ওদিক দিয়ে যাওয়ার দরকার নাই। না তুই ওদিক দিয়ে আয়। আমি আয়।
এই যে ইকবাল স্যার বাগান, রাস্তা নাই যাবার। ইকবাল চাচারা কোন পাকে যায়?
ওটা দ্বার খোলা দাও, দ্বার খোলা দাও, তারপর যা। তিন আমি আব্বা বলো, এটা বাগান দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ, এই যে আমরা আমাদের বাগানে আসলাম, বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।
আমি 3 মিটারে সব দেখা পাচ্ছি। 3 মিটার, এটা হচ্ছে 3 মিটার, 3 মিটারে সব দেখা যাচ্ছে। ওদিকে গান বাজনা বাজতেছে।
ওই যে ওইদিকে একদল গ্রামের আমাদের ছেলেরা, তারা ফুটবল খেলতেছে। আমরা ফুটবল খেলা একটু দেখব। এদিকে রাস্তা নাই, এদিকে বেড়া দেওয়া, আমরা এদিক দিয়ে যাই।
ওই না নদীতে,
নদী আছে, নদী দেখতে যাব, ওই দিক দিয়ে নদী দেখতে যাব।
নদীতে নামবো আমরা,
নদীতে নামা যাবে না, অনেক পানি, নদীতে অনেক পানি।
কেউ নামবো রে ভাই, কেউ নিচে কালকের মতন কেউ নিচে এটা ভেঙে দিব।
আসো টেউনি দেখবো, আসো। ও রাস্তায় তো নাই রে, এদিকে যাই, সব দিক দিয়ে বেড়া দেওয়া আলাদা আলাদা করে। এদিকে একবারে রাস্তায় উঠতে হবে, রাস্তা দিয়ে উঠে আবার বাগান নামতে হবে। এই সাইড দিয়ে আসো। পা ছিল, হাত ভালো আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। এই যে হ্যাঁ, সামনে আমাদের গ্রামের ছেলেরা ফুটবল খেলতেছে। এই বাগানে আমরাও আগে ফুটবল খেলছি অনেক। তখন বাগানের ভিতরে অনেক বড় বড় গাছ ছিল এবং ভিতরে অনেক ফাঁকা, গাছগুলো যেহেতু বড়, ভিতরে অনেক ফাঁকা স্পেস ছিল। ফুটবল খেলা যেত, দাঁড়িয়া বান্ধা, যে কোনো ধরনের দলবদ্ধ খেলা খেলা যেত। এখন পুরাতন গাছগুলো কেটে ফেলছে, সব নতুন গাছ, তো ভিতরে সেভাবে জায়গাও কম। এই সাইডটাতে পুরানা গাছগুলো ওয়ালাইকুম থেকে গেছে। এই পুরোনো গাছের কারণে এখানে অনেক জায়গা আছে, মানে এখানে এরা খেলতেছে ফুটবল।
ওই যে
এই যে আমাদের পুরাতন বানানো গাছ।
বাবু মার মার, উঠে গেল খালি, উঠে গেল, উঠে গেল।
চলো টেউনিতে যাবা, এই দিক দিয়ে, এই যে নদী দেখা যাচ্ছে, আসো নদী দিয়ে আসো।
ওখানে কি আমরা গোসল করবো?
গোসল করবো না, এমনি দেখতে যাবো।
না গোসল করবো,
গোসল করবো, আসো চলো আগে দেখি।
নৌকাটা ভাত করে ছাড়িব। আর অনেকের জন্য আমরা ওই শাপলা ফুল তুলবো না রে, ওদের জন্য অনেকের জন্য সত্যি ব্যাপার আমার লাগবে না।
না না হলে তুই ডুবে যাবি।
না
আমরা ডুববো না, ভালো হবে।
অনিকা, অনিকা শুন, শুনো, শুনো, ওইটা বলে আমার হাতে লাগতেছে, আমার এইখানে লাগতেছে,
ওই দেখো হারি, কত সুন্দর চকচকে এটা।
এই আসো।
আমার এখানে লাগ।
এই যে টেউনির মধ্যে মানুষ মধ্যে জাল দিয়ে ব্লক করে দিছে মাছ ধরার জন্যে।
ও বাবা রে,
এখানে শব্দ শোনা যাচ্ছে, পানির শব্দ।
ওই রে জাল রে, ওই রে জাল, ওই যে জালটা মাছ ধরার জন্য।
ওই যে জাল, ওই যে দেখো জাল। এখানে শব্দ, এই পানির শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ
ইয়েস, মাছ ধরা যাবে, কি মজা কি মজা।
চলো টেউনিতে নামবো আমরা, চলো।
এই যে টেউনির পানি,
আমার তো নিচে নাম্বার নৌকাটা ভেড়াত করে ভাসা দিব, দুর্বল বানাচ্ছে দিব।
আর তখন নৌকাটা নদীতে চলে যায় চালাবে।
হ্যাঁ, তখন ওখানে সবাই সব নিচে যাত্রীগুলা উঠে যাবে, আর হচ্ছে সবাই মজা করতে পারবে না রে।
আরে ভাই নদীতে তো আই দেখ কেমন
এইটা আমরা ছাড়ি ভাই জলপাইটা আমরা
এই যে টেউনির পানি আসতেছে, পানির শব্দ।
আই দেখ কি জলপাই, আমিও কই আরো জলপাই রে,
এগুলো আমরা ছাড়ি দিব।
আর জল জল জলপাই কইরা
ধর ধর তোর জলপাই
অনেক বড়।
আমরা ছাড়ে দিব এগুলা, আর গোটা লোক খায় মারা দেবে না রে।
এই যে আমরা আস্তে আস্তে নদীর দিকে এগিয়ে যাচ্ছি।
ওইটা কুলু
যে নদী, বর্ষাকালে নদী অনেক পানি। গতকালও আসছিলাম,
ও আজকে টেউরির দাবা হবে।
এইখানে আনিকা এগুলো বলে আমার দাঁতে কামড় দেয়।
গতকালও আসছিলাম, অনেক পানি দেখলাম। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে নদীর প্রচণ্ড স্রোত।
এই যে আমাদের এটা কবরস্থান, নাম হচ্ছে আমবাড়ি কবরস্থান বলে। এটা একটা কবরস্থান।
ওর আব্বা কখন কোন ফুল রে?
আই দেখো এখানে রেল বানাইছি,
ভাইয়া এটা কোন ফুল?
ওরে দেখ খালি নদীতে কত পানি, আল্লাহ।
দেখছো নদীতে কত স্রোত। ওই যে এরা মনে হয়, এরা দেখা, এই আজ এরা মাছ মারতেছে রে, মাছ মারতেছে রে আব্দুল্লাহ রে। এই যে মাছ মারতেছে, এখানে আসো দেখবো। এই যে ওই যে ওইদিকে একজন মাছ মারতেছে জাল দিয়ে, এদিক দিয়ে পানি আসতেছে,
ওই নামা যাবে রে নদীতে রে,
পানি এখানে অনেক
ভাসাই নিয়ে পালাবে রে কোম্পানি রে, আরে কোম্পানি,
যাওয়া খুব রিস্কি। ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এটা কোম্পানি।
এই যে পানি, এই ওইদিকে যায় না, ওইদিকে যায় না।
প্রথমে তো আমি না
এই যে এখানে এখানে দাও, এখানে দাও, এখানে দাও। হুম হুম,
দিল।
হ্যাঁ এই যে
দেখছিস?
তোর নৌকাটা,
দেখছো। হ্যাঁ তুমি আসো, তুমি আসো, তুমি আসো, দাও এখানে দাও।
তোর নৌকা নামবো আমি,
নামবা কিভাবে? এখানে নামা যাবে না,
যাবে কোম্পানি।
অনেক পানি, অনেক পানি, নামা যাবে না। দেখছো কত স্রোত, একবারে দাঁড়ানোই যাবে না এখানে, সব স্রোতে ভাসা নিয়ে চলে যাবে। ওই যে নদীটা ভেঙে যাচ্ছে দেখছো সাইড দিয়ে, ওই যে ওগুলো ভেঙে ভেঙে ভিতরে চলে যাচ্ছে। এই যে আমাদের এখানে এটা আছে, এটাও ভেঙে পড়ে যাবে একটু পরে, আর একটু পানি হলে এটা ভেঙে পড়ে যাবে। হুম, দেখছো এই সাইডগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে নদীতে,
দেখছিস বিন বিন করে।
দেখছিস আমার নৌকা ম্যাজিক।
যাওয়া যাবে না। হুম
আব্বা চলো টেউনিটাতে নামবো আব্বা,
আব্বা নামি না রে।
হুম, হ্যাঁ
টেউনিটাতে যাবো না, ওটাতে নামবো,
এটাই তো, ওইটাই তো টেউনি, যেটা এই যে আসতেছে আমরা এটা দেখতেছি, এই যে এটাই তো টেউনিটাতে।
শাপলা ফুল নেবো আমি।
শাপলা ফুল কোথায় নিবা? এই যে এটাই তো টেউনি, এই যে টেউনি।
ওপাশে আছে শাপলা ফুলগুলা।
আসো এদিকে আসো, আসো এদিকে আসো।
আব্বা নামবো টেউনিটাতে।
টেউনিটা নামা যাবে না, পানি আছে অনেক।
রে
আর এটা ময়লা পানি, দেখো না এই যে পানিটা দেখো, পানিটা এই যে কেমন ময়লা হয়ে গেছে, এই যে দেখো, এটাতে একবার এই যে মানুষগুলো ময়লা ফেলে পানিটা দেখো কালো হয়ে গেছে।
হয় হয়নি রে
দেখো এই যে এইদিকে, এইদিকে দেখো, এখানে দেখো, এখানে নদীর পানিটা হচ্ছে সাদা ওই পাশে, আর এইদিকে হচ্ছে টেউনির পানিটা আসে যোগ হচ্ছে,
নদী।
আব্বা আব্বা ওর কাছে শাপলা ফুল, আমি শাপলা ফুল নেবো।
এখানে দেখা যাচ্ছে কালো দেখাচ্ছে। কোন দিকে শাপলা ফুল? কই শাপলা ফুল? শাপলা ফুল এখানে নাই। ও না, এখানে নামা যায়।
তাহলে কালকে টেউনিটাতে চলো,
অত্যধিক
নদীটাতে নামা যাবে না।
অত্যধিক স্রোত আব্বু, অত্যধিক স্রোত, দেখছো?
আয়া আব্বা তাহলে ওই কেমনে ওপাশে গেছে আব্বা?
ওরা তো বড় মানুষ, ওরা সাঁতার জানে, সাঁতার কাটে ওই পাশে গেছে। আমাদের গ্রামেরই ওরা, ওখানকারই, ওই পাশে গেছে ওরা,
দেখে মাছ দেখে
ওরা মাছ মারে।
ওটা মাছ, ওটা লাঠি। আব্বা তুমি তো ডিউটি আছে ওখানকার।
টুনিটাতে যাওয়া যাবে না আব্বু।
আব্বা, আব্বা, এই পানিটাতে নামলে কি হবে?
হুম, আজ এটা খুবই ময়লা, এখানে মানুষগুলো ময়লাগুলো ফেলে বাসায়। যে
এই পানিটাতে নামলে কি হবে?
কোনটা পানি কিছু হবে না, নামবা, নামো, যাও নামো।
না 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 না, ইয়া কামড় দিবে।
আমি না নামবো ভাই, আমি নামবো।
আমি তো
আমি কি করবা, নামো।
এটা মানে নামে তো আরো মনে হয়।
এখন ফিরে যাচ্ছি, নদী দেখে আসলাম।
না না না,
যে আমাদের টেউনির পানি, এখানে এখানে পানিটার শব্দ, পানির কলকলানি শোনা যাচ্ছে, অনেক শব্দ পানিটার।
ওটা নোংরা পানি যাচ্ছে, এই যে জল পাই।
যে পানি অনেকটা মানে ফোর্সফুল পানির ফ্লোটা, যেন এখানে উপর থেকে একটু পড়তেছে, শব্দ করতেছে।
খালি নোংরা পানিগুলো ঢালাম ঢালাম। নোংরা পানিগুলো ঢালাম ঢালাম। এই দেখ নোংরা পানি।
চলে আসলাম বাগানে। এই রাস্তা দিয়ে বাগানের ভিতর দিয়ে আর বাড়ি যাব না, রাস্তা দিয়ে ঘুরে যাব। এদিকে খোপপাড়া,
আন্ডকে পান্ড খাই দাই হান্ন,
এদিক দিয়ে আমার বাগানের বাড়ি।
খান্নকে পান্ন খাই দেখ খান্ন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খেলাচ্ছেন, কি খেলাচ্ছেন রে?
গাড়ি গাড়ি
ও দেখো,
গাড়ি মুন্ডুমুল বাবারে ইটালের গাড়ি, ইটালের ইটাল ফেলে দেওয়া যায় এগুলা।
আরেকটা বাগান দিকে।
ওটা কে রে বল?
আচ্ছা বলো, ধরবে নদীতে,
এটাতে কি করবে?
নদীতে মাছ ধরবে।
আমাদের তো জাল আব্বা তো দিয়ে অনেক।
আব্বা আব্বা, ফকিরের বাচ্চা।
আমাদের কামাতপাড়া, এদিক দিয়ে আমরা আর কি এই কামাতপাড়ার ভিতর দিয়ে।
আব্বা দেখো দি, ওখানে রে মারতেছে আব্দুল্লাহ।
কি হচ্ছে? কেন কেন রে, কেন রে?
আমি কাকে
এই কি করতেছ রে, কি করতেছ রে? ও কাদা দিলে কেন ওকে আব্দুল্লাহ? কাঁদিস না, কাঁদিস না মাই, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। কেন ওকে কাদা দিচ্ছ কেন? ভয় দেখাইতে হবে না। এ আব্দুল্লাহ এইভাবে কথা শুনে না, খুব আমাকে বিরক্ত লাগে আব্দুল্লাহ।
আমাকে বলতে দিচ্ছি।
লাউয়ের গাছ,
আমি খাবো না।
বাসার দিকে যাচ্ছি, মসজিদের কাছাকাছি চলে আসলাম। আমাদের এই
এই যেখানে আমাদের বাসা,
এইদিকে আমাদের পশ্চিম কান্দর, আমাদের মসজিদ।
This is হাত। একটা ডুব দিতে পারতাম, তাহলে গোটা কাপড়গুলো ভিজে যাইতো। না আব্দুল্লাহ রে, একটা ডুব দিতাম, মাথা ভিজে যাইতো, পা ভিজে যাইতো, গোটা কাপড়টাই ভিজে যাইতো। না রে, আমি যদি ডুব দিতাম না রে।
আন্নিকা ওইটা ওইটা কার বাড়ি রে? ওইটা বাড়ি কইছে, ওই যে ওইটা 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 কার বাড়ি তোমার? না হ্যাঁ ঘর।
আমি তো বলে দিলাম, এটা আমার বাড়ি।
তোমার বাড়ি এটা? ও তোমার কঠল্লা তো সুন্দর রে।
ওদের টাকা এখনো আছে।
চলে আসলাম বাড়িতে, বাড়ির বাইরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।